নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেকে কেমন আছেন? আমি প্রতিদিনের মতন দৈনিক রাশিফল বা আজকের দিন কেমন যাবে তাই নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি parittoshh Dey। আজকে তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত কার কীরকম যাবে, জাতক জাতিকাদের আজকের দিন কেমন যাবে? আজকে 29শে জুলাই, 13ই শ্রাবণ সোমবার। তো গ্রহর পজিশন বলে দিই। মেষ রাশিতে আছে চন্দ্র, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, কর্কটে আছে দুই শত্রুগ্রহ রবি এবং শুক্র, সিংহে বসে আছে বুধ, কেতু বসে আছে কন্যা রাশিতে, মকরে বসে আছে বক্রী শনি এবং মিনে বসে আছে রাহু। তাহলে চলুন তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিন কেমন যাবে তাই নিয়ে আলোচনা হোক। এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিলে কী হবে, নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে, আপনার সঙ্গে আমার একটা বন্ধন তৈরি হবে। কেউ কাউকে দেখছি না, কিন্তু একে অপরের সঙ্গে মানসিক কানেকশন একটা তৈরি হবে। তো ঘটনা হচ্ছে যে তুলা রাশির কেমন যাবে। তুলা রাশির প্রথমে শারীরিক দিক আসি। শারীরিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় অর্থাৎ আজকের দিন খুব একটা যে ভালো হবে তা কিন্তু নয়, অর্থাৎ কোনো না কোনো ধরনের ছোটোখাটো হলেও সমস্যা থাকবে। আর্থিক ব্যাপারে কিন্তু শুভ, অর্থাৎ পূর্বের তুলনায় আর্থিক দিক থেকে তার অত চিন্তার ব্যাপার হবে না। কিন্তু এখানে একটা কথা, যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক তাদের কিন্তু এই সময়টা ভালো না। যারা বিয়ে করবেন ঠিক করেছেন তাদের ক্ষেত্রে গণ্ডগোল আছে, তবুও চন্দ্র বসে আছে সপ্তমে, মেয়ে দেখতে সুন্দরী হবে যারা বিয়ে করছেন, যাদের তুলা লগ্ন, তো রাশির ক্ষেত্রেও তাই অনেকটা ঘটবে। এক্ষেত্রে দেখে শুনে বিয়ে করাটাই ভালো, অর্থাৎ ছক মিলিয়ে। কর্মক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকবে, তাহলেও আগের তুলনায় কিছু না কিছু শুভ ফল আপনারা পেতে থাকবেন।
প্রেম প্রণয়ের ব্যাপারে মোটেই শুভ নয়, বরং তাদের ঝুট ঝামেলা হতে পারে। নিজেদের প্রতি আস্থা, একে অপরের প্রতি আস্থা, বিশ্বাস, সেটা ভঙ্গ হওয়ার যোগ আছে। তাই এখানে সাবধানতা অবলম্বন করলে কিন্তু আপনার সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। একে অপরকে দোষারোপ করবেন না, কেউ কারোর খারাপটা দেখবেন না, নিজের যদি খারাপ হয় সেটাকে শুধরে নিন, এগুলো হচ্ছে কিন্তু উপায়। আর বৈবাহিক জীবনে কিন্তু খুব একটা সুখের নয়। চলে আসি বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির যে অধিপতি সে বসে আছে তার সপ্তমে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে, অর্থাৎ শারীরিক দিক তার মোটেই খারাপের ব্যাপার যাওয়ার নয়। কিন্তু একটা ব্যাপার নিয়ে গণ্ডগোল হতে পারে, লোভের ব্যাপারে একটু সম্বরণ করা উচিত, নাহলে কিন্তু পেট সংক্রান্ত ব্যাধিতে বা উদর সংক্রান্ত ব্যাধিতে ভুগতে হবে, এটা কিন্তু কনফার্ম। যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে ঠিক আছে। আর্থিক ব্যাপার কিন্তু ভালো। যদি এই সময় ব্যবসা করতে চান, ব্যবসা এমন কোনো রিস্ক জব বা এই ব্যবসা করবেন না যেটাতে লসের ভাগ বেশি হয়ে যেতে পারে। কন্ট্রোলে থাকে এমন ব্যবসা, ছোটোখাটো ব্যবসা শুরু করুন। যদি না করেন ভালো, কিন্তু যদি মনে হয় যে না করতে হবেই, তাহলে কিন্তু আয়ত্তের মধ্যে, লস হলে বেশি হবে না বা লাভ হলেও খুব বেশি লাভ হবে না, কিন্তু ওই লাভটা বাড়াতে পারবেন এরকমভাবে পরিশ্রমের মাধ্যম দিয়ে প্রতিদিন মাল তুলুন, প্রতিদিন মাল বেচুন, এরকম একটা নিজের ক্যাপাসিটি অনুযায়ী কাজ করলে বরং ভালো হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে ভাব বর্তমান সময়ে কিন্তু এই রাশির পক্ষে ভালো, ভাগ্যভাব মোটামুটি ভালো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা প্রেম প্রণয়ের ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন বা ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো যে মোটেই সুখকর নয়। এবং শুধু একটা কথা বলি যে কোনো বাজে কারোর সঙ্গে মানে মিশে যেতে পারেন বা এরকম ধরনের খারাপ সঙ্গ হয়ে যেতে পারে, সেই ব্যাপারটা যদি দেখে শুনে আপনারা এটা করেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর দাম্পত্য জীবন কিন্তু মোটেই সুখকর নয়। চলে আসি হচ্ছে গিয়ে ধনুরাশি। ধনুরাশির বর্তমান সময়ে কিন্তু খুব একটা সুখের নয় এবং যে কোনো ব্যাপারে এগোতে চাইলে তাদের ক্ষেত্রে বাধা স্বরূপ কিছু না কিছু সমস্যা তৈরি হয়ে যায়, যার ফলে কি হচ্ছে, নিজেকে মেলে ধরতে পারছে না। শারীরিক ব্যাপারেও কিন্তু ঠিক যাবে না, মানসিক ব্যাপারেও ঠিক যাবে না। আর্থিক ব্যাপার কিছু শুভ, কিন্তু ম্যাক্সিমামটাই অশুভ। এক্ষেত্রে যারা ব্যবসা করবেন বলে ঠিক করেছেন তারা ব্যবসা এই সময়তে একটু বুঝে শুনে করবেন, মনে হয় না করলেই ভালো। বরং কর্মক্ষেত্রের দিকে এগোতে পারেন, কিন্তু কর্মক্ষেত্রে করতে গেলেও কিন্তু কারোর সঙ্গে এমনভাবে ইয়ে করবেন আর ডিল করবেন না যেটা তার আপনার সঙ্গে গোপনে থেকে যাবে, তাহলে কিন্তু সেই ব্যাপারটা পরবর্তীকালে ক্ষতির সম্ভাবনা আছে। নিজের মা বাবাকে জানাবেন বা খোঁজ খবর নেবেন, সেই ব্যাপারটা করলে ভালো হয়। কর্মক্ষেত্র গেল, এবারে প্রেম সম্পর্কিত ব্যাপারে মোটেই ভালো না, আর না ভালো হচ্ছে গিয়ে দাম্পত্য জীবন। বরং আপনারা একটু এই সময়তে রাস্তাঘাট পেরিয়ে চলবেন। খাওয়া দাওয়া যদি বাইরে একান্তই করতে হয় সেটাও কিন্তু যাতে হজম হয় বা আপনার পক্ষে পেটের পক্ষে সহায়ক এরকম খাবারই আপনি খাবেন। এবং যেহেতু আপনার ভালো চলছে না, অনেক দিক থেকে বাধা আসছে, সেটাকে কিন্তু আপনাকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে নিজেকে। তবে একটা কথা বলি, যাদের জন্মছকে গ্রহ নক্ষত্র ভালো আছে এবং মহাদশা অন্তর্দশা চলছে তাদের যে খুব খারাপ যাবে তা নয়, তবে গোচর বলছে কিন্তু খারাপ, অতএব সাবধান। চলে আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়ে শারীরিক দিক, মানসিক দিক কিন্তু চাপ থাকবে, এমনকি আর্থিক দিক নিয়েও কিন্তু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সবাই ব্যাপারটাকে আপনার এই আর্থিক ব্যাপারটাকে সবাই কিন্তু হালকাভাবে নেবে, অর্থাৎ আপনার যে প্রয়োজনীয়তা সেটা অপর ব্যক্তি মনে ধরবে না, যার জন্য আপনাকে কষ্টটা পেতে হবে। এছাড়া যারা ব্যবসার ক্ষেত্রে নিযুক্ত হতে চাইছেন তারা এই সময়টা ব্যবসাটা করবেন না, বরং করলে কি হবে, করলে পরবর্তীকালে ব্যবসা চেঞ্জ করতে হতে পারে, এই ব্যবসাতে ঠকতে হতে পারে, ব্যবসায় লাভবান না হওয়ার কারণে পরবর্তীকালে নিজের এন্তুটা লস হয়ে যেতে পারে। ঠিক আছে, পজিটিভ এনার্জি নিয়ে থাকুন, এগিয়ে চলুন, দেখুন সময় আসছে তখন করবেন।
কর্মক্ষেত্রের ব্যাপারে আপনারা বেশ কিছুটা এগোতে পারেন এবং সরকারি জায়গাতে গুলোতে হাত দিন এবং উচ্চ প্রাইভেট জবে আপনাদের কিন্তু একটা সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে এবং বৈবাহিক জীবন কিন্তু মোটেই ভালো নয়। চলে আসি এবারে শনি বক্রী হয়ে আছে নিজের ঘরে কুম্ভ রাশিতে। এই জাতক বা জাতিকাদের বর্তমান সময়ে কোনো না কোনো দিক থেকে একটা চাপ থাকবে। যতটা পরিশ্রম করবেন ততটা পরিশ্রম অনুযায়ী ফল পাবেন না। অর্থ আসলেও আর্থিক দিক থেকে কিন্তু এমন কিছু হবে না যেটা আপনার পূর্তি হবে। খরচার ভাগ বেশি হবে এবং হঠাৎ করেই খরচাটা হওয়ার সম্ভাবনা আছে। জ্ঞাতি সঙ্গে মোটামুটি একটা সুসম্পর্ক ছেদ হওয়ার বা নষ্ট হওয়ার ব্যাপার থাকবে যদি না সংযম মানে হয়ে থাকেন। সংযম হলে কোনো ব্যাপার না। কিন্তু একটা ব্যাপার হচ্ছে কি জানেন, এই যে লগ্নে মানে রাশিতে শনি বক্রী, দ্বিতীয় রাহু, সপ্তমে চন্দ্র, এই যে ব্যাপারগুলো আছে এটা কিন্তু খুব একটা সুখের নয়। এবং মানসিক দিক থেকে সবচেয়ে বড় একটা ক্লান্তির ব্যাপার, অলসতার ব্যাপার আসবে। অনেক কিছু করতে ইচ্ছা করবে কিন্তু লাভের লাভ কিছু করে উঠতে পারবেন না। এটাই হচ্ছে গিয়ে মুশকিলের ব্যাপার। তাই এদিক থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। যেমন সাবধানতা অবলম্বন করা উচিত প্রেম সম্পর্কিত ব্যাপারে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বৈবাহিক জীবনে ততটা খারাপ না, কিন্তু একটা দ্বন্দ্ব, একটা গ্যাপ কিছু না কিছু থাকবে, মানে সবটা মানসিক পূর্ণতা পাবেন না। চলে আসি মীন রাশি, শেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় কিন্তু খুব একটা ভালো না, তেমনি আজকের দিনটাও তাদের ভালো চলবে এমন গ্যারান্টি নেই। কারণ হচ্ছে গিয়ে কল্পনার জগতে এরা হচ্ছে গিয়ে রাহু লগ্নে মানে বা রাশিতে থাকলে লাগামহীন মানে বলগাহীন ঘোড়ার মতন প্রচুর চারিদিকে চিন্তা যাবে, কিন্তু কোনো কিছু করে ওঠা যাবে না। তার থেকে বরং হচ্ছে মেডিটেশন করুন, যেটুকু কাজ করবেন সেটাকে নিয়েই ভাবনার চেষ্টা করুন, বই পড়ুন, এইসব ব্যাপার নিয়ে আপনারা যদি একটু ইয়ে থাকেন, এনগেজ থাকেন, তাহলে আমার মনে হয় ভালো হবে। তাহলে সেই জায়গা থেকে নিজেকে একটু চেক করতে হবে। আর্থিক ব্যাপার মোটামুটি ঠিকই আছে, তবে অর্থ আপনার টিকবে না, এটা হচ্ছে গিয়ে মেন ব্যাপার। তাহলে আর্থিক ব্যাপারে টিকবে না মানে আপনাকে বুঝে শুনে খরচা করার ব্যাপারটা করতে হবে, যদিও আপনি ব্যাপারটা সামাল দিতে পারবেন না।
যারা আপনার ব্যবসার দিকে ঝুঁকবার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বর্তমান সময়টা ভালো না বলা চলে। বরং এই সময়তে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মন্দাভাব দেখা দেবে, অর্থাৎ আগের তুলনায় ঠিক দৌড়াবে না। তার জন্য মনমরা হওয়ার কোনো ব্যাপার নেই, লেগে থাকুন। লেগে থাকলে ব্যবসা হচ্ছে লেগে থাকার ব্যাপার। আর কাজ করে যান, পরিশ্রম করুন, সময় আসলে নিশ্চয়ই এর ফল আপনি ভালো পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের মোটামুটি বলতে পারেন যে ভালো সময় নয়, বরং যাদের কর্ম আছে তাদেরকে কর্ম নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা বা চাপ এরকম ব্যাপার কিন্তু থাকবে। কারো কারোর বদলির ব্যাপারও হতে পারে, কারো ক্ষেত্রে বেশি চাপের ব্যাপার হতে পারে। এই ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ব্যবসা এবং কর্ম এই দুটোর ক্ষেত্রে কিন্তু নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেমের ক্ষেত্রে মোটেই ভালো না, দাম্পত্য জীবনে মানে সুখের অভাব। এনাদের উচিত হচ্ছে, মীন রাশির জাতক জাতিকাদের উচিত হচ্ছে কি বলুন তো, যে একটু ধীর স্থিরভাবে বসা, চোখ বুজে কোনো একটা জিনিসকে নিয়ে বা জপ তপ ইত্যাদি করা, এসব করলে কিন্তু ভালোভাবে মেডিটেশন করুন, ঠিক আছে। মনকে আনন্দ রাখার জন্যে ভালো গান শুনুন, বই পড়ুন, এগুলোকে করুন, ভালো থাকবেন। নমস্কার, আজকে আসি।